নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব, এই শীত তো চলেই এলো, শীতে কাছে পিঠে, কলকাতার কাছে পিঠে একদিনের মধ্যে যাতে ঘুরে আসতে পারেন সেরকম খুব সুন্দর দুটি মন্দিরের ঠিকানা। আর তার সাথে সাথে বলবো কিভাবে যাবেন, কখন গেলে আপনারা সেই মন্দির ভালোভাবে দেখতে পারবেন, সেই মন্দিরের ইতিহাস সম্পর্কেও আপনাদেরকে জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। প্রথমেই আমি চলে এসেছি 1814 সালে প্রতিষ্ঠিত হওয়া বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে। স্থিত রয়েছে স্বপ্নাদেশ পান বাঁশবেড়িয়ার জমিদার রাজা নৃসিংহদেব। তিনি মা হংসেশ্বরীর মন্দির তৈরি করার সংকল্প নেন, কিন্তু সেই কাজ তিনি শেষ করে যেতে পারেননি। পরে তার স্ত্রী রানী শঙ্করী দেবী এই কাজ শেষ করেন। ষটচক্র ভেদ প্রণালীতে এই মন্দিরটি নির্মিত হয়। মন্দিরটি 70 ফুট উঁচু, পাঁচতলা ও 13 চূড়া বিশিষ্ট এই মন্দির। এর চারপাশে প্রতিটি চূড়ার নিচে একটি করে কালো শিবলিঙ্গ রয়েছে। এছাড়াও একটি সাদা শিবলিঙ্গ পূজিত হয়ে আসছে। প্রতিটি চূড়ায় পদ্মের আকারের এবং মূল বেদি গোলাকার প্রস্ফুটিত পদ্মের মতো। পঞ্চমুণ্ডী আসনের উপর অধিষ্ঠিত হয়ে আছেন দেবী। মূল মন্দিরের কুণ্ডলিনী শক্তিরূপে দেবী হংসেশ্বরী প্রতিষ্ঠিত। শরীরের রং নীল, বাম হাতে রয়েছে খড়গ ও নরমুণ্ড এবং ডান হাতে অভয় মুদ্রা ও শঙ্খ। বছরে 364 দিন দেবীর শান্ত রূপের নিত্য পুজো করা হয়। কেবলমাত্র বাৎসরিক পুজোর দিন রূপোর মুখোশ ও সোনার জিভ পরিয়ে এলোকেশী উগ্র মূর্তি রূপে পুজো করা হয় মাকে। তৎকালীন সময়ে বেনারস থেকে ভেসে আসা নিম কাঠে তৈরি এই মূর্তি নীলাভ।
মন্দিরের বিশেষ আকর্ষণ হলো পাশে থাকা অনন্ত বাসুদেবের টেরাকোটার মন্দির, যা দেখতে বহু মানুষ আসেন। রাজা নৃসিংহদেবের ঠাকুরদা রাজা রামেশ্বর দেব রায় এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। বাংলার টেরাকোটা শিল্প রয়েছে মন্দিরের গায়ে। এই মন্দিরের গায়ে টেরাকোটার দুর্গা, কালী, শিব, কৃষ্ণ, রাসলীলা, নৌকা বিলাস এবং নারায়ণের অনন্ত শয্যা নিখুঁতভাবে ফুটিয়ে তোলা আছে। যদিও এখন টেরাকোটার কাজ নষ্ট হতে বসেছে, পুরাতত্ত্ব বিভাগ কিছুটা রক্ষণাবেক্ষণ করলেও তা সম্পূর্ণভাবে প্রতিস্থাপন করা যায়নি, তাই মন্দিরে প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। একটি বিষ্ণু মূর্তি পুজো করা হয় এখানে। বহুকাল আগে আসল বিষ্ণু মূর্তি ছিল, সেটাও আগেই চুরি হয়ে গিয়েছে বলে অভিযোগ। এই মন্দিরের সম্পূর্ণ কাহিনী আর রাজ পরিবারের কাহিনী বলতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তাই সেটা নয় অন্য আরেকটা ভিডিওতে জানাবো। তো এখন জানিয়ে দিই এই মন্দিরের সময়সূচি। এই দুই মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা 30 মিনিট ও বিকেল 4টে থেকে 6টা 30 মিনিট পর্যন্ত। মন্দিরের পুজো শুরু হয় সকাল 10টায়। সেই সময়ে সর্বসাধারণ মন্দিরে পুজো দিতে পারে। প্রত্যেক দিন সর্বসাধারণের জন্য মন্দিরে অন্নভোগ প্রসাদের ব্যবস্থাও করা হয়, তবে তার জন্য সকাল 10টার মধ্যে দক্ষিণার বিনিময়ে কুপন সংগ্রহ করতে হয়। অন্নভোগ বিতরণ শুরু হয় 12টা 30 মিনিটের পর থেকে। কিভাবে যাবেন? হাওড়া থেকে মেন লাইনগামী কাটোয়া লোকালে চেপে নামতে হবে বাঁশবেড়িয়া স্টেশনে। স্টেশন থেকেই অটো টোটোর মাধ্যমে পৌঁছে যাওয়া যাবে হংসেশ্বরী মন্দিরে, অথবা কল্যাণীতে এসেও কল্যাণীর থেকেও অটো টোটো করে যাওয়া যায় hangseshwari mandir. ব্যান্ডেল থেকেও সেটা যাওয়া সম্ভব। আবার সড়ক পথে আরেকটা রাস্তা হলো প্রথমে হাওড়া থেকে বালি, সেখান থেকে দিল্লি রোড ধরে প্রথমে মগরা, মগরা ফ্লাইওভার ধরে বাঁশবেড়িয়া ঝুলনিয়া মোড়, সেখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ের রাস্তা ধরে ঈশ্বরগুপ্ত সেতুতে ওঠার আগে ডান দিকে পাবেন hangseshwari mandir যাওয়ার রাস্তা। এখানে মন্দিরের সামনে প্রচুর দোকান আছে পুজো দেওয়ার জন্য। আপনারা চাইলে সেখান থেকেও ফুল প্রসাদের জন্য মিষ্টি ফল নিয়ে নিতে পারবেন।
আমরা এবার যাচ্ছি লাহিড়ী বাবার মন্দিরের উদ্দেশ্যে। আধারালয় এই মন্দিরের নাম। এটির স্থাপত্য এবং পরিবেশ অনন্য। কলকাতার উপকণ্ঠে প্রায় নাগালের মধ্যেই অবস্থিত। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর দর্শনে নির্মিত হওয়া দেশ বিদেশের মানুষ একে লাহিড়ীর বাবার আশ্রম নামে চেনে। খুব সুন্দর এই আশ্রমটি। এই আশ্রমটি ঘুরতে আপনাদের অনেকটাই টাইম লাগবে, কারণ অনেকটা জায়গা জুড়ে আছে এই আশ্রমটা। আর মেন গেট থেকে আশ্রম যাওয়ার যে মেন মন্দির, সেখানে যাওয়ার রাস্তার দুদিকে আপনারা নানা রকমের স্থাপত্য, নানা রকমের কারুকার্য করা আছে, সেগুলো দেখতে পারবেন। তো সেগুলো খুব ভালোভাবে দেখতে দেখতে আমার সাথে আপনারাও চলুন মূল মন্দিরের দিকে, আর তার সাথে সাথে এই মন্দিরের সম্পর্কে কিছু কথা জেনে নিন, আর কিভাবেই বা আসবেন এই মন্দিরে সমস্ত কিছুই জানতে থাকুন। এই বিশাল আশ্রমটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত, কোনো এন্ট্রি ফি নেই। আশ্রমের মধ্যে প্রধান মন্দির ছাড়াও অসংখ্য মন্দির রয়েছে, যেমন নারায়ণ মন্দির, জগদ্ধাত্রী মন্দির, লোকনাথ মন্দির, কালী, শ্রীরাম আছে। তাদের পাশাপাশি খ্রিস্টান ও মুসলমানদের জন্য সমান সম্মানের জন্য পৃথক প্রার্থনা স্থান রয়েছে। 2003 সালে শুরু হয়েছিল। আজ এর স্থাপত্য এবং নান্দনিক সৌন্দর্য অতুলনীয়। আশ্রমের বিশাল ফটক দিয়ে প্রবেশ করে মূল মন্দিরে এসে দুই পাশে হাজার হাজার প্রাচীন আম গাছ আর নানা জানা অজানা ফুলের বাগানে ভরে যায় পুরো ক্যাম্পাস। মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে অবাক লাগে, কারণ মন্দিরটি জলাধারের গভীর থেকে উঠে এসেছে। এর প্রবেশদ্বারে একটি দুর্দান্ত গোপুরন রয়েছে, তাকে পাশে রেখে স্বর্ণ মন্দিরের মতো জলের উপর নির্মিত দীর্ঘ অলিন্দ পার হয়ে বেশ কয়েকটি দেবদেবীর দর্শন, স্বয়ম্ভূ শিবলিঙ্গ এবং যোগীরাজের সুখী মূর্তি দেখতে পাওয়া যায়।
মন্দিরের স্থাপত্য রাজস্থানী দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের একটি চমৎকার মিশ্রণে মুগ্ধ করে। পূর্ণিমার রাতে সাদা মন্দির কৈলাসের কথা মনে করিয়ে দেয়। সমগ্র মন্দিরটি মানব দেহের আদলে তৈরি করা হয়েছে, যাতে যোগের গুপ্ত নীতি থাকতে পারে। মন্দির খোলার সময় সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। মন্দিরের সম্পর্কে আরও ডিটেলসে সব কিছু আমি ভিডিওর লাস্টে দিয়ে দিয়েছি, সেখান থেকে একটু দেখে নেবেন। এই মন্দিরে আসতে গেলে ট্রেনে বা বাসে করে ব্যান্ডেল চলে আসুন। ব্যান্ডেল স্টেশনের থেকে কোনো অটো টোটোকে বললেই লাহিড়ী বাবা মন্দির নিয়ে আসবে। আর যদি নিজে আসতে চান গাড়ি করে, তাহলে ব্যান্ডেল রোডে কিছুটা গিয়ে সেখান থেকে অরবিন্দ পেট্রোল পাম্পের পিছনে রাজহাট মন্দির রোড ধরবেন। তারপর একটা গ্রাম্য পথ ধরে পৌঁছে যাবেন এই লাহিড়ী বাবার মন্দিরে। এর বিপরীতে আম্রকুঞ্জের ছায়ায় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আশেপাশে ছোট ছোট বেশ কয়েকটা দোকানপাট, চা থেকে চাউমিন, পুজো দেওয়ার সামগ্রী সব কিছুই সুলভ মূল্যে পাওয়া যায়। মন্দিরের গেটের বাইরে চটি জুতো পয়সার বিনিময়ে জমা রেখে ভিতরে যেতে হবে। এই মন্দিরে ঢুকতে গেলে ওদের ড্রেস কোড মেনে চলতে হবে। মহিলাদের কাপড়ে মাথা ঢেকে রাখতে হবে আর হাঁটুর নিচ পর্যন্ত কাপড় থাকতে হবে। পুরুষদের জন্য মাথা ঢাকার কোনো প্রয়োজন নেই, তবে হাফ প্যান্ট বা বারমুন্ডা জাতীয় কোনো প্যান্ট চলবে না। এই মন্দির লাহিড়ী বাবার নামাঙ্কিত হলেও আধারালয় নামে পরিচিত। মেন মন্দিরের ভেতর কোনো রকম ছবি তোলা অ্যালাউ নেই, সেই জন্য আমি আর ভেতরটা দেখাতে পারলাম না, জাস্ট ঢোকার মুহূর্তটাই দেখালাম। বাইরে থেকে মন্দিরটা যতটা সুন্দর দেখছেন, ভেতরেও মন্দিরটা ততটাই সুন্দর। সেই ভেতরের দৃশ্যটা দেখতে হলে কিন্তু আপনাদেরকে এখানে এসে দেখতে হবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এই শীতের মরশুমে একদিনের মতো ছুটি কাটানোর জন্য এটা খুবই একটা পারফেক্ট জায়গা। আপনারা ঘুরে যান, কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন।
এখানে আমি মন্দিরের সমস্ত ডিটেলসটা তুলে ধরলাম। ওদের বাইরে যে বোর্ড আছে সেখানেই সমস্ত লেখা আছে, সেটা ভালো করে একটু দেখে নেবেন, তাহলে আর কোনো রকম প্রবলেম হবে না। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।